আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালে। সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র বিষয়টির বিষয় হচ্ছে 113501। বিষয়টির বিষয় হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন। এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল চূড়ান্ত সাজেশন আলোচনা করব। তো এছাড়া তোমরা যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারবে, বিষয়গুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের পরীক্ষার এই প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো আমরা চলে আসছি ভিডিওর মূল টপিকে। এই ভিডিওতে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। 1 নম্বর প্রশ্ন, গার্হস্থ্য অর্থনীতি কি? 2 নম্বর প্রশ্ন, পরিকল্পনা কি? 3 নম্বর প্রশ্ন, গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো লেখো। 4 নম্বর, গৃহ ব্যবস্থাপনার দর্শন কি? 5 নম্বর, একক সিদ্ধান্ত বলতে কি বোঝো? 6 নম্বর, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো? 7 নম্বর, মনোভাব কি? এরপরে 8 নম্বর, লক্ষ্য কি? 9 নম্বর, আত্মমূল্যায়ন কি? 10 নম্বর, লক্ষ্যের শ্রেণী বিভাগ করো। এরপরে 15 নম্বর, মানবীয় সম্পদগুলো চিহ্নিত করো। 16 নম্বর, সম্পদ কাকে বলে? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যারা এই সাজেশনগুলো নিতে চাচ্ছ, প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ তোমাদের পরীক্ষার জন্য, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।